আব্দুর রহমান বাসির হুজুর আব্দুর রহমান আজিজ হুজুর আপনাদের ডাকতে সে অপরাজাকারি থাকে আল্লাহ তল্লা তিজ্ঞান করত অতি দ্রুত আজির বিসমিল্লা হিম্ম হয় কিবার বিসমিল্লা হিম্ম হয় ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ জি কে আছেন জি হুজুর আপনারা ভালো আছেন জি আলহামদুলিল্লাহ এক ভাই সে দীর্ঘদিন ধরে একটা সর্দার জিন জাদুকর সর্দার জিন যে তার ক্ষতি করতেছে আজকে প্রায় আট দশ বছর ধরে সে কষ্টভোগ করতেছে এই জেনটাকে কেউ ধরতে পারতেছে না এই জিনটা অনেক জাদুঘর এবং কি মদাব্বির এবং করি চিকিৎসক যারা আছে তাদেরকে ধোকা দেয় অনেক রাখি আছে চিকিৎসা করছে এরপরও কি কাজ হয় নাই তো এই জিনটাকে খুব ভালোভাবে বন্দি করতে হবে হাতে পায়ে গল শিকল লাগাবে লাগে ধীরে নিয়ে আসবে এবং এর যত বাই নিয়ে আসে সব ধীরে নিয়ে আসবে কারণ এই জিনটা কি আজকে আট দশ বছর ধরে ক্ষতি করতেছে এজন্য ধরে নিয়ে আসতে হবে বুঝতে পারছেন তো রোগী শরীফুল ইসলাম বাবা আব্দুল ভাই পরামাণিক টেকেনাথ জেলা পাবনা তানা বেড়া গ্রাম হাতিগেরা কেলেনপাড়া তো শরীফুল ইসলাম দেখেন তো তার সাথে কোনো জাদুকর জিন আছে কিনা যে ক্ষতি করে অথবা চালান কিছু জিন আছে কিনা

বন্ধ করে নিয়ে আসেন আর চালান যা কিছু সেসব ধরতে হবে ধর তো সবাই মিলে যায় এরা বন্ধ করে করছে আচ্ছা আর যত লোক আছে ওরা শাস্তি দিয়ে সব লোক ডাকে ডাকতে বলে যত লোক এই চালান দিয়েছে সমস্ত লোক হাজির করতে পারে আর এমনি যত চালান আছে সব চালান ধরতে হবে এটা পরিপূর্ণ চিকিৎসা দেয় যাতে রোগীটা সুস্থ হয় কারণ রোগীর অবস্থা একবারে খারাপ বেতাব রোগীর শরীর থেকে রক্ত যায় যে এখানে লোক দিয়ে দেন আর বাকিগুলা দেখে নিয়ে আসেন। আচ্ছা যদি কোনো জাদু থাকে বান থাকে বা কোনো পোখড়ি থাকে ক্ষয়ক্ষতি থাকে এগুলা ধ্বংস করি লোক দিয়ে দেন ধ্বংস করার জন্য লোক দিয়ে আমার জানা আচ্ছা যেগুলো বন্দি করছেন এগুলো বন্দি থাকুক পরবর্তীতে যখন বসি তখন এগুলো হত্যা করবেন আমাদের বন্ধ থাকে এক ভাই রাজু আহমেদ সে সিলেট শর্মা দক্ষিণ বল দি দক্ষিণ বাড়ি ওই জায়গা থাকে তার নামে দুইজন হিন্দু সর্দার সর্দার দেখে দুইটা হিন্দু জিন বাধ্য করে দেবেন যারা কি সর্দার যাদের আন্ডারে লোক আছে এরকম দেখে বাধ্য করে দিবেন এবং তাদের মাধ্যমে যাতে সে যে কোনো কাজ করতে পারে এমনভাবে বাধ্য করে দেবে বুঝতে পারছেন হিন্দু জিনের সর্দার দুইটা হিন্দু জিনের সর্দার বাধ্য করে দেবে বাড়িটার নাম রাজ আহমেদ বাবা জিতু মিয়া ঠিকানা সিলেট দক্ষিণ সুরমা বলদি দক্ষিণ বাড়ি আর আমার কাছ থেকে যারা মোমিন জিন পরী অথবা মহাক্ষেল অথবা প্রচুর জিন অথবা দানব অথবা হিন্দু জিনের সত্তার নিতেছেন আপনারা এখন থেকে যারা রিভিউ ভিডিও দিবেন না পরবর্তীতে যদি আমার কাছে লোক নিতে আসেন আমি আর কোনো লোক দিব না আমার কাছ থেকে আর যারা লোক নেবেন প্রত্যেকেরই রিভিউ ভিডিও দিতে হবে কাজে যারা সফলতা পাবেন আমি তো এরকম লোক দেখি না যে সফলতা পান না হিংসা প্রত্যেকেই সফলতা পান তো রিভিউ ভিডিও দিতে সমস্যা কি কেউ রিভিউ ভিডিও খুব কম লোক দিতেছেন এখন থেকে আমার কাছে ডকুমেন্ট থাকবে যে লোক নেবেন লোক নিয়ে কাজ করবেন কাজ করে আমার রিভিউ ভিডিও দিবেন আর যদি লোক হাজির করতে না পারেন আমার ভিডিও কল দিবেন আমি ভিডিও কলে থেকে হাজির করিয়ে দেব আমার ভিওয়ার্স যারা আছেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো এখন তাকে আমাকে রিভিউ ভিডিও পাঠাইতে হবে জি জি দা হয়েছে হ্যাঁ নাম বলা ছিল দুইজন হয়েছে একজনের নাম সজীব দাস জি সজীব দাস সজীব দাস জি সজীব দাস আরেকজনের নাম राजेश হ্যাঁ একজন সজীব দাস हैं दूजों अंदर आने तो लोग आते हैं ना कि हैं लोग आते हैं तारा दूजों नहीं शॉप है अच्छा अच्छा ठीक है अच्छा अच्छा ठीक है अच्छा आप अंदर रखने भी दे दीपो तो राशन पूर्वती आप डाक दो सलाम अलैकुम अलैकुम अस्सलाम